হবিগঞ্জের বন্ধু তাহমিদ চৌধুরী। তাহমিদ চৌধুরীকে প্রশ্ন করবেন ফদিলাতুল উস্তাজ শেখ আবু সালেহ মুহাম্মদ মুসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহমিদ চৌধুরী, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কি তিরিশ পারা হাফিজ?
জি।
কতদিনে হেফজ করেছো?
এক বছর।
এক বছর?
জি।
মাশাআল্লাহ। তোমার জন্য প্রশ্ন হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ألم تر إلى الذين بدلوا نعمة الله كفرا وأحلوا قومهم دار البوار।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين بدلوا نعمة الله كفرا وأحلوا قومهم دار البوار جهنم يصلونها وبئس القرار. وجعلوا لله أندادا ليضلوا عن سبيله. قل تمتعوا فإن مصيركم إلى النار. قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال. الله الذي خلق السماوات والأرض وأنزل من السماء ماء وأنزل من السماء ماء فأخرج به فأخرج به من الثمرات رزقا لكم وسخر لكم الفلك لتجري في البحر بأمره وسخر لكم الأنهار وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট কোরআনের পাখি, কোরআনের হাফেজ, মানুষটি ছোট হলেও তার যে প্রাণবন্ত তেলাওয়াত সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। তার তেলাওয়াত সম্পর্কে এবার মন্তব্য শুনতে চাইব ফদিলাতুল উস্তাজ শেখ আবু সালেহ মুহাম্মদ মুসা আপনার কাছ থেকে।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি যে আয়াত তেলাওয়াত করেছো, এখানে আল্লাহ পাক বলছেন তোমাদেরকে আমি এত নিয়ামত দিয়েছি যে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এর জ্বলন্ত প্রমাণ হলো তুমি, যে তোমাকে এক নিয়ামত হিসাবে পাঠিয়েছেন এই দুনিয়াতে, এক বছরে হিফজ করেছো। শুক্রিয়া, ধন্যবাদ তোমার বাবা মাকে, তোমার উস্তাজকে। আরো ধন্যবাদ জানাই মিনহাজুল কোরআন এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট, বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তা যারা আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের মানি মুক্তা, মণিমুক্তা আমাদের সামনে উপহার দেওয়ার জন্য। জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় করুন, পুরা ওয়ার্ল্ডের তোমাকে চ্যাম্পিয়ন, হাফেজ এবং কারি হিসাবে আল্লাহ কবুল করুন, আমিন।
آمين.
আমিন। আমরা মন্তব্য শুনতে চাইব ফদিলাতুল উস্তাজ কারি মুহাম্মদ আব্দুল্লাহ আপনার কাছ থেকে।
মাশাআল্লাহ, তাহমিদ আহসানতা, তুমি ছোট্ট একটি কোরআনের পাখি, কিন্তু তোমার তেলাওয়াতে বোঝা যায় না যে তুমি ছোট, তুমি বড়দের মতো তেলাওয়াত করেছো। মাশাআল্লাহ, সৌতাক জামিল, তোমার আওয়াজ এবং তাজভিদ প্রত্যেক জায়গাতেই তুমি সঠিকভাবে আদায় করার চেষ্টা করেছো, শুধু এক জায়গাতে শ্বাসের একটু প্রবলেম একটু হয়েছিল। হ্যাঁ, তো খেয়াল করবা যেন শ্বাসটা আরও যেন সুন্দর করা যায়, সুন্দরভাবে সাবলীলভাবে শেষ করা যায় ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ।
আমরা এবার মন্তব্য শুনতে চাইব আমাদের সম্মানিত বিচারক, মসজিদুল হিদায়া ভিয়েনার অস্ট্রিয়ার সম্মানিত খতিব প্রফেসর আব্দুল মতিন আজহারি, আপনার কাছ থেকে।
আল্লাহ ইফতাহ আলাইক তাহমিদ চৌধুরী। তাহমিদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। আমরা আশা করব আল্লাহ এবং তার ফেরেশতাকুল তোমার প্রশংসা করবেন ইনশাআল্লাহ, তোমার এই সুন্দর কোরআন চর্চার জন্য এবং কোরআনকে সঠিকভাবে হিফজ করার জন্য। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। সঠিকভাবে তিলাওয়াত করতে পারা এটা আল্লাহ তাআলার সাথে একটা ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে নিজেকে ইনভেস্ট করা। আমি আশা করব তুমি আল্লাহর সাথে ব্যবসায় সফলতা অর্জন করবে বিইযনিল্লাহ। আমি আয়োজকদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলবো, Minhajul Quran season two operation talent hunt পরিপূর্ণতা লাভ করেছে এই তাহমিদ চৌধুরীদের আগমনের মাধ্যমে, তাদেরকে তাদেরকে খুঁজে বের করার মাধ্যমে এই প্রোগ্রাম সফলতা অর্জন করেছে। আমি এই খুদে স্কলারকে একটু সালাম করতে চাই, যদি আমাকে অনুমতি দেওয়া হয়।
প্লিজ। আহলান ওয়া সাহলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহমিদ, আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীর সবচেয়ে সেরা হাফেজ হিসেবে কবুল করুন।
আমিন।
আমিন।
আল্লাহ তাআলা তোমাকে কোরআনের বড় স্কলার হিসেবে কবুল করুন।
আমিন।
তোমার মাধ্যমে গোটা পৃথিবীতে কোরআনের আলো ছড়িয়ে দিক।
আমিন।
ওদের মতো স্কলারদের সাথে দাঁড়াতে পারা এটা আমাদের জন্য সৌভাগ্য।
আল্লাহু আকবার।
আল্লাহ ইউবারিক ফীক ওয়া ইউকাসসির খায়রাক ওয়া ইউযিম লাকা আজরা।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা তাহমিদ চৌধুরীর প্রতি যে সম্মান জানালেন আমাদের বিজ্ঞ বিচারক উস্তাজ আব্দুল মতিন আজহারি, সত্যিই বলেছেন তিনি যে এই ধরনের খুদে কোরআন হাফেজদের সাথে দাঁড়ানো, তাদের সাথে একই প্রোগ্রামে থাকা, এটা সত্যি আমাদের জন্য সম্মানের। এ সম্মান আল্লাহ প্রদত্ত। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কোরআনের কারণে তার সম্মান বাড়িয়েছেন, তার সাথে সাথে তিনি এই প্রোগ্রামের সাথে যারা জড়িত তাদের সম্মানকেও আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে কবুল করুন, আমিন। তাহমিদ চৌধুরী, অনেক অনেক দোয়া তোমার জন্য। দোয়া তো পেয়েছো, অনেক প্রশংসা করেছেন ওস্তাদরা, এবং আমরা তোমাকে অনেক দূর তুমি যাও সেই পর্যন্ত দেখতে চাই, এবং এই প্রোগ্রামের শেষ পর্যন্ত তুমি থাকো, আমাদের সেই দোয়া এবং প্রত্যাশা।
والسلام عليكم ورحمة الله وبركاته.